আসসালামু আলাইকুম। সুপ্রিয় গাছ ক্রেতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বহুল আলোচিত ভিয়েতনামি খাটো জাতের নারকেল চারা, একদম অরিজিনাল মাল। সম্মানিত দর্শক, গাছের গ্রোথ, গাছের পাতা, লতা পাতা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে জাতটি অরিজিনাল কিনা। আপনারা ভিয়েতনামি নামে কি জাত কিনতেছেন, আসলে কি অরিজিনাল জাত কিনতেছেন আপনারা, না কোথাও প্রতারিত হচ্ছেন? সেজন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম প্রাপ্তবয়স্ক 2 থেকে 3 বছর, 2 থেকে 2.5 বছর, 3 বছর গ্যারান্টি। এর মধ্যে ফলন না আসলে গাছ কেটে ফেলে দেবেন, টাকা রিপ্লেস ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আলমাদিনা নার্সারি সততার সহিত সারা বাংলাদেশে এই জাতগুলি ছড়াই দিচ্ছে আপনাদের মাধ্যমে। যারা প্রবাস থেকে দেখছেন, আপনারা কিন্তু অনেক প্রতারিত হচ্ছেন এই জাতগুলো নিয়ে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন না, সেজন্য কিছু প্রতারক চক্র আপনাদেরকে আপনাদের পরিশ্রমের টাকা কিন্তু হাতিয়ে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গাছটি একদম ওরজিনাল ভিয়েতনামি খাটো জাতের নারকেল, যা ধরবে 12 মাস। এই যে দেখেন গাছের গোড়া হয়ে গেছে। সম্মানিত দর্শক, একদম সুস্থ সবল গাছ, আপনাদের জন্য প্রিমিয়াম মানে তৈরি করা এই গাছটি। এই গাছগুলি আপনাদের ভিয়েতনামে আমাদের কাছ থেকে দুটি জাতি ক্রয় করতে পারবেন, সিয়াম গ্রিন এবং সিয়াম ব্লু। আপনারা বলতে পারেন যে ভাই একটি গাছই দেখাচ্ছেন, আমাদের এখানে চতুর্দিকে তাকান শুধু গাছ, গাছ আর গাছ। সম্মানিত দর্শক, এই যে গাছটি দেখেন, এই যে গাছ, এই যে গাছটি দেখেন, এই গাছের কিন্তু কাঠ বের হয়ে গেছে। এই যে দেখেন কাঠ বের হয়ে গেছে। আমরা অনেক ফাঁকা ফাঁকায় লাগিয়ে রাখছি যাতে গাছগুলো অনেক দ্রুত বড় হয়ে যায় এবং মানসম্মত হয়, অতি অনেক অতি দ্রুত যাতে ফল চলে আসে। এই যে দেখেন সিয়াম গ্রিন, এই জাতটির নাম হচ্ছে সিয়াম গ্রিন। এবং এই পাশে দেখেন এই গাছটি, এটা হচ্ছে সিয়াম ব্লু, এটাও আপনার ভিয়েতনামি খাটো জাতের নারকেল। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি এসে এবং আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নার্সারিতে এসে ক্রয় করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন স্থানে দেশের 64টি জেলায় প্রত্যেকটি স্থানেই আমরা কিন্তু এই গাছগুলো নিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে, আবারও বলছি, গ্যারান্টি সহকারে এই গাছগুলো ডেলিভারি করতেছি। আপনারা প্রতারণা হওয়ার কোনোভাবেই সম্ভব নাই, কোনোভাবেই চান্স নাই। আলমাদিনা নার্সারি একটি ঐতিহ্যবাহী বিশ্বস্ত নার্সারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।